আজকে ইতির বিয়ে। Hey guys, আসসালামু আলাইকুম, myself Rakib Hossain and welcome to my another vlog. সবাই আছে বাট রিতু কোথায়?
হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে ইতির বিয়ে পুরোপুরি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু ইতির বিয়ে শুরু থেকেই রিতু হোসাইনকে দেখা যায় নাই। এ নিয়ে আপনারা অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছেন, কেনই বা ইতির বিয়েতে রিতু হোসাইন আসেনি। আর ইতির বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়াতেও রিতু হোসাইন কোনো প্রকার অভিনন্দন জানায়নি। অনেকেই মনে করতেছেন ইতির হাজবেন্ড তালহার সাথে রিতু হোসাইনের সম্পর্ক ছিল, আর এর জন্যই হয়তোবা রিতু হোসাইন ইতির বিয়েতে আসেনি।
কোশ্চেন আসতে পারে যেখানে সবাই আছে বাট রিতু কোথায়?
বন্ধুরা, রিতু কেন ইতির বিয়েতে আসেনি এই বিষয়টা আপনারা রাকিব হোসাইনের মুখ থেকেই শুনুন।
আসলে গাইজ রিতু অনেক বেশি অসুস্থ, ঋতুর ফুল ফেসে অ্যালার্জি উঠে একবারে ভরে গেছে, এমন অবস্থা গাইজ ঋতুকে আসলে বাসায় থাকতে হবে, বাসা থেকে বের হতে পারবে না। এর জন্য রিতু স্যাডলি আমাদের মাঝে আজকে নাই। ইনশাল্লাহ গাইজ রিতু যদি ঠিক হয় বিয়ের দিন অ্যাটেন্ড করবে। আমি
বন্ধুরা, রাকিব হোসাইনের মুখ থেকেই আপনারা শুনলেন রিতু হোসাইন কেন আসেনি। আসলে তাদের মধ্যে ঝগড়া বা ঝামেলা কোনো কিছুই নেই। রিতু হোসাইন অসুস্থ থাকার কারণে ইতির বিয়েতে আসতে পারেনি, তবে সুস্থ হলে ইনশাল্লাহ ইতির বিয়েতে উপস্থিত হবে। তো বন্ধুরা, রাকিব হোসাইনের সম্পর্কে নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে থাকুন, আর যারা রাকিব হোসাইনের টিমকে ভালোবাসো তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।